আসসালামু আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল রেসিপি, আর সেটা হচ্ছে বিয়েবাড়ি স্পেশাল রোস্ট রেসিপি। তো বিয়েবাড়িতে কিভাবে এই রোস্টটা বানানো হয় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি মুরগির যেই পিসগুলো নিয়ে নিয়েছি রোস্ট করার জন্য, ওগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে কড়াইটা দিয়ে দিয়েছি, আমি আদা আর পেঁয়াজটাও খুব সুন্দর করে পাটায় বেটে নিয়েছি। আর এই জায়গায় এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি আদা আর পেঁয়াজ বাটাটা। রোস্টে কিন্তু রসুনটা দিলে খেতে অতটা ভালো লাগে না, রোস্টের অথেন্টিক ফ্লেভারটা আসলে আসে না, রসুনের একটা ফ্লেভার চলে আসে, এই জন্য রসুনটা অ্যাভয়েড করার চেষ্টা করবে বন্ধুরা। তো আমি এখানে আদা আর পেঁয়াজটা খুব সুন্দর করে একেবারে ভাজা ভাজা করে নেব। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব। এই যে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন আমার তেমন একটা কাজ নেই, এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম লবণটা। তো এখন আমি এই যে মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। যেহেতু রোস্টটা একটু টক ঝাল মিষ্টি এই টাইপের করব, তাই আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচই। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মুরগির মাংসগুলো। এ পর্যায়ে আমি দিয়ে দিতেছি তেজপাতা, তারপরে দারচিনি, এলাচি। তো এখন আমি এই মাংসগুলোকে খুব সুন্দর করে কষা কষা করে নেব, একটু কষি। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তোমরা কিভাবে বিয়েবাড়ি স্পেশাল রোস্টটা বানিয়ে তোমরা বাসায় খেতে পারো বা যে কোনো অনুষ্ঠানে বানিয়ে খেতে পারো। তো আজকে আমি এই রোস্টের রেসিপিটা বানাচ্ছি আমার ছোট ভাইয়ের জন্য। ওর খুবই পছন্দ এই বিয়েবাড়ি স্টাইলের আসলে রোস্টের রেসিপিটা। তো আমি এখানে যেহেতু দেশি মুরগি, তাই আমার সেদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে, পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে, কেননা দেশি মুরগিটা একটু ভালো করে সেদ্ধ না করলে রোস্টটা খেতে ভালো লাগবে না, রোস্টটা একটু শক্ত শক্ত লাগবে। তো শক্ত শক্ত রোস্ট খেতে আমার ছোট ভাই একদমই পছন্দ করে না। ও এই রোস্টটা এত বেশি পছন্দ করে, ও প্রায় সময় বলবে যে বিয়ে বাড়ির স্টাইলের রোস্টটা আমাকে বানিয়ে একটু খাওয়া। তো এই পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দিব টমেটো সস। আসলে বন্ধুরা তোমরা টমেটো সস আর বাকি যে উপকরণগুলো দিবে ওটা নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে দিয়ে দিবে ওই সব উপকরণগুলো। তো আমি এখানে টমেটো সসটা অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। তো তোমাদের বাসায় যদি গুঁড়া দুধটা না থাকে তোমরা চাইলে টক দই বা লিকুইড দুধ বা গরুর যে খাঁটি দুধটা আছে ওটাও তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই।
তো আমি দিয়ে দিলাম এখানে গুঁড়া দুধটা, খুব সুন্দর করে মিক্স করে দিতে হবে। তো আমি চামচের সাহায্যে নেড়ে নেড়ে খুব সুন্দর করে মিক্স করে দিয়েছি। তো এ পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিছু চিনি। যেহেতু টক ঝাল মিষ্টি থাকবে রোস্টটা, তো চিনি দিলে যে কোনো কিছু টেস্ট একটু বাড়ে। তো রোস্টে তো চিনি দিতে হয়, তো টক ঝাল মিষ্টি যেহেতু করবো আমি রোস্টটা, তো মিষ্টিটা লাগার জন্য আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ভিনেগার, হোয়াইট ভিনেগারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা চাইলে ভিনেগারের বদলে তোমরা লেবুর রসটাও দিতে পারো। তো এখন রোস্টটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো আমি এখন আরেকটু টানা টানা করে তারপর নামায় নেব। যেহেতু আমার ভাই রোস্টের ঝোলটা খেতে একটু বেশি পছন্দ করে, তাই আমি অল্প পরিমাণে ওর জন্য একটু ঝোল রেখে দিব। বন্ধুরা আমার রোস্টটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এভাবে তোমরা বিয়েবাড়ি স্টাইলে রোস্ট বানিয়ে খেতে পারো, তোমাদের ছোট ভাই বোনদেরকে খেতে দিতে পারো, বা তোমাদের বাচ্চা থাকলে ওদেরকে দিতে পারো। খুব পছন্দ করবে, যেহেতু টক ঝাল মিষ্টি বাচ্চাদের মুখে অনেক ভালো লাগবে। তারপরে বয়স্ক, তারপর যে কোনো অনুষ্ঠানে তোমরা এটা বানিয়ে খেতে পারো, বাসায় মেহমানদের জন্য বানাতে পারো, খুব প্রশংসা করবে ইনশাল্লাহ খেয়ে। তো একদম রেডি কিন্তু পারফেক্টভাবে। এই যে আমি এতটুকু ঝোল ঝোল রেখে দিব।